কিন্তু সব শোই হাউসফুল, আলহামদুলিল্লাহ, সবাই খুব পছন্দ করছে। আমরা আমি সাধারণত আমার সিনেমা প্রথম দিন এই সবসময় সিনেপ্লেক্সের ছবিটা দেখি, এটা আমার সব ছবি দেখি, মানে আমার একটা দর্শকের সাথে প্রথম শোটা দেখতে ভালো লাগে। তো এটাই প্রথম শো ছিল, মাত্র দেখে বেরোলাম। এর আগ পর্যন্ত সকাল থেকে যেই সারা বাংলাদেশে যে কটা শো চলছে সব কটা শোই হাউসফুল ছিল এবং দর্শক খুব এনজয় করছে। এবং আমরা যে এতদিন অনেক কিছু লুকিয়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। তো এই তো খুব এনজয় করছি। এখনও যে হল, এই প্রথম সিনেপ্লেক্সের সিনেমা দেখে বের হইলাম, বাট মনে হচ্ছিল এটা সিঙ্গেল স্ক্রিন, মানুষ হল ভেঙে ফেলতেছিল। তো আমরা আপনাদেরকেও বলবো আপনারাও সিনেমাটা দেখেন, যেখানে যায় দেখেন। এই সিনেমাটা আসলে শুধু একটা সিনেমা না, এটা এক্সপিরিয়েন্স। এটা হলের মধ্যে আপনার ফুর্তি চলে আসবে একটা পর্যায়ে, আমার মনে হয়।
এমনিতে সিঙ্গেল স্ক্রিনের খবর কি?
অডিয়েন্স এটাই বলছে।
সিঙ্গেল স্ক্রিনের খবর কি? আমি শুনলাম ছায়াবাণী ছায়াবাণী সম্ভবত হল নাকি ওখানে অনেক ভিড়, এটা আপনাদের কাছে কোনো খবর আছে?
আমরা মাত্র শুনলাম, আমরা তো শোতে ছিলাম, মাত্র শুনলাম শাকিল ভাই বলতে পারবে যে হল ভাঙচুর হয়েছে এবং সকালবেলা মধুমিতাতে মনে ঢুকতে দিচ্ছিল না। তো মানুষের এত ক্রেজ সিনেমাটা নিয়ে, মানুষ আসলে এরকম অস্থির হয়ে আছে দেখার জন্য। তো মানুষকে আমরা বলবো আপনারা একটু শান্তশিষ্ট থাকেন, উচ্ছৃঙ্খলা তো করার দরকার নেই। আপনাদের কার জন্যই তাণ্ডব আমরা বানিয়েছি, তাণ্ডব আপনাদের কাছে আসবে, আপনারা ধৈর্য ধারণ করেন, আপনারা দেখতে পারবেন। আসলে এটাই আমার অনুরোধ থাকবে। কেউ হল ভাঙচুর করা, টিকিট না পেলেও ভাঙচুর করতেছে, শো শুরু হতে দেরি হলে চিল্লাচিল্লি করতেছে, মানুষ একটু বেশি এক্সাইটেড হয়ে গেছে। একটু বলবো যে সবাইকে ঠান্ডা থাকার জন্য। ছায়াবাণীটা আমি খুব জানি না, সাকিব ভাই আপনি
হ্যাঁ, না ছায়াবাণীটা, হ্যাঁ, আচ্ছা।
বলেন তো।
আমার মনে হয় আমরা তো এখন পর্যন্ত আপনারা জানেন যে বাংলাদেশে সমসাময়িক কালে সবচাইতে বড় রিলিজ এটা। আপনারা জানেন যে আমরা যখন তুফান রিলিজ করেছিলাম,
ভাইয়া একটা সেকেন্ড ইন্টারাপ্ট করি, সরি ভাইয়া সরি। সবগুলো চ্যানেল গেছে দর্শক রিভিউ নিতে, বাট এখানে শুরু করে দিয়েছেন তো সময় টিভি, আমরা সবাই বাইরে যাই, মাইক্রোফোন গুলো দেই।
হ্যাঁ ভাই দর্শক
হুম জি দাদা,
এটা নিষিদ্ধ, মানে
ভাই ভাই আপনাদের সবাইকে না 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 এখন চলে গেছে, না না এখন না না এখন তো চলে গেছে, না না ঠিক আছে।
দর্শক রিভিউটা নিয়ে আসেন, আমরা আছি। নেওয়া হয়েছে?
আরো যে শোগুলো আছে দেখেন, আমরা আমাদের সিনেমার কথা বলবো, আপনাদেরকে বলবো আজকের অরিজিনাল নায়ক কিন্তু দর্শকরা। দর্শকরা কি বলে সেটা ইম্পর্টেন্ট। দর্শক যদি ভালো লাগে তাহলে আমরা সার্থক, ওনাদের যদি ভালো না লাগে তাহলে আমরা ভালো করতে পারি নাই। তা আমরা বলবো প্লিজ আপনারা অডিয়েন্সের রিয়াকশন নেবেন, তারা কি বলতে চাচ্ছে সেটাই আসলে আমাদের জন্য, আমরা এটাই চাই, তাদের জন্য সিনেমা বানিয়েছি। এবং আমরা হলে কিন্তু এই কারণে আসছি যে অডিয়েন্স কি বলে সেটা দেখার জন্য। তো এরপরে আর অনেকগুলো শো আছে, তো আপনারা সবাই প্লিজ যাওয়ার আগে যে শোগুলো ভাঙার পর অডিয়েন্সের রিয়াকশন নেবেন, তারা কি বলে। আর আরেকটা ইনফরমেশন দিয়ে দিতে চাই, শাকিল ভাই আপনি জানেন কিনা যে আজকে, কালকে এবং পরশু দিনের কিন্তু কোনো টিকিট স্টার সিনেপ্লেক্সে নাই। তো যারা আসবেন অবশ্যই অনলাইনে টিকিট কেটে দেখে আসবেন। এবং আমরা সিনেপ্লেক্সকে অনুরোধ করবো আপনারা যে শো বাড়ান, কারণ যারা কালকে বা এখন পরশুদিন তাণ্ডব দেখতে আসবে তারা কিন্তু টিকিট পাবে না।
আচ্ছা, একটু আস্তে, সবাই একটু কোয়াইট হন।
রেডি আপনারা? রেডি?
হ্যাঁ, এই তৌকির ভাই, সবাইকে চুপ করতে বলেন, কথা বলতে বলেন।
ভাই কোয়াইট কোয়াইট চুপ হই ভাই, চুপ করি সবাই, চুপ করি প্লিজ। Are you ভাই কই, ইয়ে কই, শুভ কই?